এইভাবে কোরবানি করা ওয়াজিব, ঠিক তেমনিভাবে ফিতরা দেওয়াও ওয়াজিব।
কোরবানি করা ওয়াজিব, তেমনি ভাবে ফিতরা দেওয়াও ওয়াজিব।
এখন ফিতরা এই বছর কিভাবে আসে শুনেন তো একটু দিকে শুনি।
এখন ফিতরা এই বছর কিভাবে আসে শুনেন তো একটু দেখি শুনি।
এক নাম্বার, আটা এবং গম দিয়ে, আটা এবং গম দিয়ে 1 কেজি 635 গ্রাম আটা অথবা গম আপনি কি দিবেন?
এক নাম্বার, আটা এবং গম দিয়ে, আটা এবং গম দিয়ে 1 কেজি 635 গ্রাম আটা অথবা গম আপনি কি দিবেন?
ফিতরা দিবেন।
ফিতরা দিবেন।
সর্বনিম্ন টাকা আসে বর্তমানে 2025 রমজানের রোজার ফিতরা সর্বনিম্ন 110 টাকা, সর্বনিম্ন 110 টাকা আপনি নিজে দিবেন, আপনার অধীনস্থ যারা আছে তাদেরও আপনি দিতে হবে, আপনার স্ত্রী হোক, আপনার সন্তানাদি হোক, তাদেরটা আপনি আদায় করবেন।
সর্বনিম্ন টাকা আসে বর্তমানে 2025 রমজানের রোজার ফিতরা সর্বনিম্ন 110 টাকা, সর্বনিম্ন 110 টাকা আপনি নিজে দিবেন, আপনার অধীনস্থ যারা আছে তাদেরও আপনি দিতে হবে, আপনার স্ত্রী হোক, আপনার সন্তানাদি হোক, তাদেরটা আপনি আদায় করবেন।
স্ত্রী যদি হয় আমারটা লাগতো না, আমি আমার দিমু, ভিন্ন কথা।
স্ত্রী যদি হয় আমারটা লাগতো না, আমি আমার দিমু।
এরপরে আসেন, ভুট্টা অথবা জব দিয়ে আপনি যদি ফিতরা আদায় করেন তাহলে 3 কেজি 270 গ্রাম, 3 কেজি 270 গ্রাম যদি টাকা দেন, বিনিময়ে দেন 530 টাকা।
এরপরে আসেন, ভুট্টা অথবা জব দিয়ে ফিতরা আদায় করেন তাহলে 3 কেজি 270 গ্রাম, 3 কেজি 270 গ্রাম টাকা দেন, বিনিময়ে দেন 530 টাকা।
দ্বিতীয় স্রোত কত?
দ্বিতীয় স্রোত কত?
530 টাকা। 3 নম্বরে খেজুর দিয়ে যদি আপনি দেন তাহলে 3 কেজি 270 গ্রাম, 3 কেজি 270 গ্রাম খেজুর ফিতরা দেওয়া ওয়াজিব।
530 টাকা। 3 নম্বরে খেজুর দিয়ে যদি আপনি দেন তাহলে 3 কেজি 270 গ্রাম, 3 কেজি 270 গ্রাম খেজুর ফিতরা দেওয়া ওয়াজিব।
যদি টাকা দেন তাহলে ইসলামী ফাউন্ডেশন থেকে এই বছরে টাকাটা ধরছেন 2310 টাকা, 2310 টাকা।
যদি টাকা দেন তাহলে ইসলামী ফাউন্ডেশন থেকে এই বছরে টাকাটা ধরছেন 2310 টাকা, 2310 টাকা।
কথা বুঝেননি আপনারা?
কথা বুঝেননি আপনারা?
চার নাম্বার হলো কিসমিস।
4 নম্বর হলো কিসমিস।
আপনি যদি কিসমিস দিয়ে যদি কি দেন, জাকাত দেন, তাহলে 3 কেজি 270 গ্রাম অথবা মূল্য 1980 টাকা, 1980 টাকা, 1980 টাকা ফিতরা দেওয়া লাগবে।
আপনি যদি কিসমিস দিয়ে যদি কি দেন, যাকাত দেন, তাহলে 3 কেজি 270 গ্রাম অথবা মূল্য 1980 টাকা, 1980 টাকা, 1980 টাকা ফিতরা দেওয়া লাগবে।
অথবা 5 নম্বরে, পাঁচটা সুরত আছে।
অথবা 5 নম্বরে পাঁচটা সুরত আছে।
5 নম্বর হইল পনির দিয়ে, পনির দিয়ে আপনি যদি ফিতরা আদায় করেন 3 কেজি 270 গ্রাম, বর্তমান বাজার দরে ধরছেন যে তার মূল্য হইল 2805 টাকা, 2805 টাকা।
5 নম্বর হইল পনির দিয়ে, পনির দিয়ে ফিতরা আদায় করেন 3 কেজি 270 গ্রাম, বর্তমান বাজার দরে ধরছেন তার মূল্য হইল 2805 টাকা,
এখন কইবা যে হুজুর এটা দিতে পারবো আমরা?
5 টাকা। এখন কইবা যে এটা দিতে পারবো না আমরা, হ্যাঁ এখন বুঝি।
হ্যাঁ, এখন বুঝেন, আপনি অর্ডার সম্পত্তির মালিক, 110 টাকা দিতানি।
সম্পদের মালিক 110 টাকা দিতানি।
ফিতরা কেন দেওয়া হয়?
ফিতরা কেন দেওয়া হয়?
ফিতরা দেওয়ার উদ্দেশ্য হইল গরিব মিসকিন এতিম মিসকিনরা, তারা যাতে অভাবগ্রস্তরা সুন্দরভাবে ঈদটা পালন করতে পারে।
ফিতরা দেওয়ার উদ্দেশ্য হইল গরিব মিসকিন এতিম মিসকিনরা তারা যাতে অভাবগ্রস্তরা সুন্দরভাবে ঈদটা পালন করতে পারে।
আপনি 110 টাকা দিলেন, বেটা ওই শিবের বাজার আইতে আইতে শেষ হয়ে যাবে, আইতে আইতে যদি 20 টাকা 20 টাকা বাড়া দেয় উনি শেষ, আপনি 110 টাকা কিতা করতেন?
আপনি 110 টাকা দিলেন, শিবের বাজার আইতে আইতে শেষ হয়ে যাবে। 20 টাকা 20 টাকা বাড়া দেয় শেষ, আপনি 10 10 টাকা কিতা করবেন?
আপনি আপনার সম্পত্তি অনুযায়ী আপনাকে আল্লাহ যে হালতে রাখছেন, যে কোয়ালিটিতে রাখছেন, হাই লেভেলের হইলে আপনি কি দিয়ে দিবেন?
আপনি আপনার সম্পত্তি অনুযায়ী আপনাকে আল্লাহ যে হালতে রাখছেন, যে কোয়ালিটিতে রাখছেন, হাই লেভেলের হইলে দিয়ে দিবেন, পনির দিয়ে দিবেন, একটু নিম্ন পর্যায়ে কিসমিস, আর একটু নিম্ন পর্যায়ে খেজুর, আর একটু নিম্ন পর্যায়ে জব ভুট্টা।
পনির দিয়ে দিবেন। একটু নিম্ন পর্যায়ে কিসমিস, আর একটু নিম্ন পর্যায়ের খেজুর, আর একটু নিম্ন পর্যায়ের জব ভুট্টা। একবারে আমাদের মতো যদি আমরা কোনো সুরত দুনিয়ার কোনো সুরত 52.5 তোলার উপর টাকা এরকম আপনার এরকম মাল হবে, আমাদের জন্য 110 টাকা।
একবারে আমাদের মতো যদি সুরত 52.5 তোলার উপর টাকা এরকম হবে আমাদের জন্য 110 টাকা।
মাথা পিছু 110 টাকা, এরপরে 530 টাকা, এরপরে কত?
মাথা পিছু 110 টাকা, এরপরে 530 টাকা, এরপরে কত?
530 টাকা, 2310 টাকা, 2310 টাকা।
530 টাকা, 2310 টাকা, 2310 টাকা।
এরপর 4 নম্বর হইল 1980 টাকা, 5 নম্বর 2805 টাকা।
এরপর 4 নম্বর হইল 1980 টাকা, 5 নম্বর 2805 টাকা।
মাথা পিছু আমাদের ফিতরা দেওয়া ওয়াজিব, যাদের নেশাব পরিমাণ মাল আছে।
মাথা পিছু আমাদের ফিতরা দেওয়া ওয়াজিব যাদের।